দ্বিতীয় ঈশানী দেবনাথ রায়, চলে এসো ঈশানী, ঈশানী চলে এসো। তৃতীয় শিবাঙ্গী দাস, শিবাঙ্গীও চলে এসো, মঞ্চের উপরে চলে এসো। ঈশানী দেবনাথ রায়, তাড়াতাড়ি এসো। ঈশানী দেবনাথ রায় নেই, ঈশানী নেই। শিবাঙ্গী দাস, শিবাঙ্গী দাস নেই, নেই। আচ্ছা, আচ্ছা, খ বিভাগ, তাড়াতাড়ি ঝটপট করে খ বিভাগটা নিয়ে এসো। গত বছর, মানে গত 2017 সাল থেকে আমাদের এই ধ্বনিশ্রুতির পথ চলা। এবছর প্রথম আমরা অঙ্কন প্রতিযোগিতা করলাম। অঙ্কন প্রতিযোগিতার ফলাফল আপনাদেরকে জানিয়েছি। এবারে খ বিভাগের আমরা ফলাফল মানে তুলে দেব। বর্ণালী হালদার, অত্রিয় ঘোষ, ঈশানী মণ্ডল, অশ্মি সরকার, ঈশা পাল, তোমরা সব মঞ্চে চলে এসো। বর্ণালী হালদার, অত্রিয় ঘোষ, ঈশানী মণ্ডল, অশ্মি সরকার, ঈশা পাল। বর্ণালী আছে না? আচ্ছা, আচ্ছা, ভুল আছে, ওটা বর্ণিল হবে, বর্ণিল, ভুল হয়েছে, ভুল হয়েছে, বর্ণিল হালদার। আচ্ছা, কি নাম, কি নাম ওর, কি নাম, কি নাম তোমার? ও, কি নাম বাবা? বর্ণিল। বর্ণিল, টুপি খোলো, না হলে দেখা যাচ্ছে না। হ্যাঁ, বর্ণিল হালদার প্রথম, জোরসে হাততালি। অত্রিয় ঘোষ দ্বিতীয়। তৃতীয় ঈশানী মণ্ডল। ঈশানী আছে? অশ্মি সরকার, অশ্মিও নাই। অশ্মি সরকারের হয়ে আপনি নিচ্ছেন? ও বাবা। চতুর্থ হয়েছে অশ্মি, চতুর্থ হয়েছে অশ্মি, চতুর্থটা দেন। বাবা নিয়ে নিলেন। এরপরে ঈশা পাল, পঞ্চম, ঈশা পাল, পঞ্চম ঈশা পাল। এবারে সলিলদাকে আমরা বলবো সামনে গিয়ে বসার জন্য, আর সেই সঙ্গে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করব আমাদের এই জেলার অন্যতম বিশিষ্ট সঙ্গীত শিল্পী, সঙ্গীত জগতের স্বনামধন্য মানুষ, বিশুদার কথা বলছি, বিশুদা বুঝতে পারছে, বিশ্বনাথ রায়। আচ্ছা, তীর্থদা, বিশুদা দুজন মিলে আসো। তীর্থ দা এবং বিশুদা দুজন মিলে আমাদের এই গ বিভাগের যেটা, সেটা তুলে দেবে, গ বিভাগের যে পুরস্কার সেটা তুলে দেবে। তীর্থদা, বিশুদা দুজন মিলে।
চলো, সৃজা কুণ্ডু পঞ্চম হয়েছে। সৃজা কুণ্ডু গ বিভাগে পঞ্চম। সৃজা কুণ্ডু গ বিভাগে পঞ্চম সৃজা কুণ্ডু। ওদেরকে আগে ছেড়ে দেবে, তারপরে এসো। সৃজা কুণ্ডু, তীর্থদা, তীর্থদা তুলে দাও সৃজা কুণ্ডুর হাতে। পড়ে দাও। সৃজা কুণ্ডুর হাতে তীর্থদা, তীর্থ চক্রবর্তী, বিশিষ্ট সঙ্গীত শিল্পী আমাদের এই জেলার। কই সৃজা কই? নেই? যা বাবা, ওদেরকে একটু জায়গা ছেড়ে দে, ওদেরকে জায়গা ছেড়ে দে, তোরা সব পাশে যা। সৃজা কুণ্ডুর হাতে তুলে দিচ্ছে তীর্থ চক্রবর্তী। এরপরে অদ্রিজা মুখার্জি, অদ্রিজা মুখার্জি চতুর্থ হয়েছে। তীর্থদা দিয়ে দাও, এটা দিয়ে দাও। অদ্রিজা মুখার্জি, অদ্রিজা মুখার্জি চতুর্থ হয়েছে। এবারে বিশ্বনাথ রায়, বিশ্বনাথ দা দেবে। জয়দীপ লেট তৃতীয় হয়েছে। জয়দীপ লেট তৃতীয়, জয়দীপ লেট নেই, জয়দীপ লেট নেই। অদ্রিজা মুখার্জি, হ্যাঁ ভুল বললাম, পৌলমী মজুমদার দ্বিতীয়, পৌলমী মজুমদার দ্বিতীয়, পৌলমী মজুমদার। আর প্রথম হৃদিপর্ণা মণ্ডল। আরে তোমরা ঢুকে যাও, সুরতীর্থ সঙ্গীত একাডেমির সবাই ঢুকে যাও মঞ্চের মধ্যে। প্রথম হৃদিপর্ণা মণ্ডল। একবার যারা রয়েছেন না একবার হাততালি হয়ে যাক। সুরতীর্থ সমবেত সঙ্গীত পরিবেশন করবে সুরতীর্থ সঙ্গীত একাডেমি। এরপরে ওয়ান্ডারল্যান্ড নার্সারি স্কুল, তারপরে একক গান সায়ন্তিকা আচার্য, তারপরে ভবানী পূরবী বন্দ্যোপাধ্যায়, তারপরে সমবেত নৃত্য, সমবেত সঙ্গীত ধ্রুবক, সমবেত নৃত্য নৃত্যাঞ্জলি নৃত্যালয়, এরপরে অমৃত কুম্ভ।